সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে একদম বিশাল সাইজের দেখার মতো খামার উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখাবো। এই গরুগুলো নিয়ে আসছেন আমাদের সকলের পরিচিত মিন্টু ভাই। কথা বলবো তার সাথে এবং জানবো তার আজকের এই কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
গরু কয়টা ভাই?
গরু সাত পিস আছে ভাই।
সাতটা আছে।
মেলা দিন পর আবার ভিডিওতে আসলো আমি।
অনেকদিন পর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই।
দেখান ভাই,
কি জাতের গরু এটা?
এটা একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স আঠারো থেকে উনিশ মাস হবে হয়তো।
কেমন বয়স হয়েছে এটার? আঠারো থেকে উনিশ মাস। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরু এটা।
হ্যাঁ ভাই,
কেমন দাম রাখছেন এটার?
এটার দাম লাগছি আমি এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা কিছু থাকে?
সুযোগ সুবিধা আছে ভাই।
আছে। পাশেরটা দেখান, দুই নম্বর কালেকশন নিয়ে কথা বলি। এইটা কোন জাতের?
এটাও শাহিওয়াল গরু দেখেন, সেই সৌন্দর্য গরু দেখেন আপনি।
এটা শাহিওয়াল জাতের গরু, সৌন্দর্যের গরু। কেমন বয়সের এটা?
এটা ওর আমি ষোলো সতেরো মাস হয়েছে।
ষোলো সতেরো মাস।
হুম,
বাড়ি টাড়ি দেন, দেখান সাইড করে। ষোলো সতেরো মাস বয়সের শাহিওয়াল জাতের গরু। কেমন দাম আসবে এটার ভাই?
এটা এক লক্ষ পনেরো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ পনেরো হলে দিয়ে দিবেন। সুযোগ সুবিধা কিছুটা থাকে?
আছে ভাই।
আছে। একটু ধাক্কা দেন, চলে যাবো আপনার কালেকশনের তিন নম্বর গরুতে। এইটা জাত কি ভাই?
এটাও শাহিওয়াল দেখেন,
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
এটাও ষোলো সতেরো মাস বয়স ভাই।
ষোলো সতেরো মাস। এটার দাম কেমন আছে ভাই?
এটাও এক লক্ষ পনেরো হলে দিয়ে দেবো ভাই।
এক লক্ষ পনেরো। সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা আছে ভাই।
সুযোগ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশে চার নাম্বার কালেকশনে।
এটাও একটা বিগ শাহিওয়াল গরু দেখেন,
এটা একটা বিগ শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন?
এটাও ষোলো সতেরো মাসই বয়স ভাই, সেম বয়স।
ষোলো সতেরো মাস।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন যেমন নাভি তেমন চূড়া।
আর সব কিছু দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান গরু।
ষোলো সতেরো মাস বয়স। কেমন দাম আসবে এটার?
এটাও পনেরো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ পনেরো।
হ্যাঁ, কাছাকাছি দাম ভাই।
এভারেজ কি কাছাকাছি দাম নাকি? ছয় নাম্বারটা দেখান তো, এটা ছয় নাম্বার, পাঁচ নাম্বার।
এটা এটা পাঁচ নম্বর ভাই।
হ্যাঁ, পাঁচ নাম্বার গরুটা কি জাতের?
পাঁচ নম্বরটাও শাহিওয়াল গরু একটা, লাভি গলা তলা সব দেখান।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরুটার বয়স কেমন আছে ভাই?
এটাও ষোলো মাস।
ষোলো মাস। আচ্ছা, মাজা দেখেন, গঠন দেখেন, কালার দেখেন। দাম কেমন আসবে?
এটাও এক লক্ষ পনেরো হাজার হলে দিয়ে দেবো ভাই।
এক লক্ষ পনেরো হাজার। সুযোগ সুবিধা কেমন থাকে?
সুযোগ সুবিধা আছে ভাই।
আছে। চলে যাবো পাশেরটাতে,
একবার খল লাল যাকে বলা হয়,
খড় লাল। আচ্ছা আচ্ছা, খড় লাল কালার।
মানে এক চাইতে লাল হয় না ভাই।
এইটা কি জাতের আগে জাত বলেন?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, রাগী গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স পনেরো মাস হবে ভাই।
পনেরো মাস। দাম কেমন আসবে এটার?
এটা এক লক্ষ তেরো হাজার হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ তেরো। শেষে আরো একটা গন্ডার দেখতে পাচ্ছি,
শেষে একটা বিগ সাইজের গরু আছে ভাই, হাই কালেকশন যাক বলা হয়।
বিগ সাইজের গরু, হাই কালেকশন। জাত কি এটার?
এটা একবারে হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড।
হ্যাঁ, একবারে হান্ড্রেড। দেখেন আপনি ওর সব কিছুর বৈশিষ্ট্য হান্ড্রেড কিনা তাই দেখেন।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার? বলছি এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স তেরো মাস ভাই।
তেরো মাস।
হ্যাঁ, এটা দাম নেবো ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এটার দাম কেমন আসবে? এক লক্ষ একুশ হাজার টাকা।
সবচাইতে এটার দাম বেশি আমার।
এটার দামই সবচেয়ে বেশি।
হ্যাঁ
তাহলে এভারেজে কত করে দিবেন? তেরো ছিল, একুশ ছিল, পনেরো ছিল।
হ্যাঁ, এভারেজে যদি সাত পিস কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একসাথে, তাহলে আমি এভারেজে সাত পিস গরুর দাম নেবো ভাই এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে।
জি, এক লাখ চোদ্দ করে।
হ্যাঁ, সুযোগ সুবিধা না বললেই নাই, তবে সীমিত কিছু ছাড় দিব।
সুযোগ সুবিধা
মানে তার আমি বহুদিন পর আজ ভিডিওতে আসছি, সেজন্য আমি কিছু ছাড় দিব।
জি
আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে হবে তার।
নিতে হবে। তাহলে এক লাখ চোদ্দ হাজার টাকা লটে আজকের কালেকশনগুলো থাকছে।
জি ভাই,
যারা নিতে আগ্রহী আছে তারা সরাসরি আপনার সাথে কথা বলবে।
জি ভাই,
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।